হ্যালো যুবরাজ সালমান, আমি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলছি। মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েলের এবং ইরানের যুদ্ধ উত্তপ্ত, ঠিক তখনই ব্রিটিশ প্রধানমন্ত্রী ফোন করলেন সৌদি যুবরাজকে। বললেন, চলমান উত্তেজনা প্রশমনে একসাথে কাজ করতে হবে। একদিকে এরদোয়ান বলছেন নেতানিয়াহু হচ্ছে আঞ্চলিক স্থিতিশীলতার সবচেয়ে বড় হুমকি, অন্যদিকে পাকিস্তান খোলাখুলি জানিয়ে দিয়েছে আমরা ইরানের পাশে, মুসলিম বিশ্বকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে। এইসব ফোনালাপ কি যুদ্ধ থামানোর কূটনীতি নাকি নতুন মেরুকরণের ইঙ্গিত? কাতার ভিত্তিক আল জাজিরা জানায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফোনে কথা বলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে। আলোচনায় তারা বলেন, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি প্রশমনে বিশ্ব নেতাদের ঐক্য জরুরি। কূটনৈতিকভাবে এই সংকটের সমাধান করতে মিত্রদের সঙ্গে বৈঠক করা দরকার। দুই নেতা একমত হন, এই সংঘাত আর বাড়তে দেওয়া যাবে না, অবিলম্বে শান্তিপূর্ণ সমাধানের জন্য আলোচনা দরকার। এখন শুধু ব্রিটিশ প্রধানমন্ত্রী নন, সৌদি যুবরাজকে ফোন করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও। তিনি সরাসরি বলেন, নেতানিয়াহুর ইসরায়েল হচ্ছে স্থিতিশীলতার সবচেয়ে বড় হুমকি। আরও বলেন, পারমাণবিক বিরোধ আলোচনার মাধ্যমে না হলে চরম বিপদ ঘনিয়ে আসবে। এই কথোপকথনগুলো যুদ্ধক্ষেত্রের বাইরে শুরু হওয়া এক কূটনৈতিক পাল্টা যুদ্ধ। কেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ফোন করলেন? ব্রিটেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তি। ইরান ইসরায়েলের যুদ্ধ যদি বিস্তৃত হয়, তাহলে আন্তর্জাতিক তেল বাজার, পরমাণু নিরাপত্তা, মুসলিম বিশ্বের রাজনীতি সব হুমকিতে পড়বে। তাই এই ফোন কেবল সৌজন্য নয়, একটি কৌশলগত ড্যামেজ কন্ট্রোল মিশন। সৌদি যুবরাজ এখন ঠিক কোন অবস্থানে? একদিকে তুরস্ক, অন্যদিকে ব্রিটেন। দুই দিক থেকেই যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফোন পাচ্ছেন। একদিকে ইসলামী বিশ্বের ঐক্যের ডাক, অন্যদিকে পশ্চিমা মিত্রদের চাপ। এই অবস্থান তাকে মধ্যপ্রাচ্যের ব্যালেন্সিং পাওয়ার হিসেবে দাঁড় করাচ্ছে। পাকিস্তান যা বলছে সেটাও এক বড় পরিবর্তন। পাকিস্তানের জাতীয় পরিষদে সরাসরি ঘোষণা, আমরা ইরানের পাশে। মুসলিম বিশ্ব যদি এক না হয়, সবাই ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ইসরায়েল একে একে ইরান, ইয়েমেন, ফিলিস্তিনে হামলা চালাচ্ছে, ওআইসিকে এখনই বসতে হবে। এই মুহূর্তে কয়েকটা ব্যাপার স্পষ্ট হয়ে উঠেছে। পশ্চিমারা চায় যুদ্ধ না বাড়ুক, মুসলিম বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো চায় ইসরায়েলকে থামানো হোক। সৌদি আরব ঠিক মাঝখানে, সবাই চাইছে তাকে পাশে টানতে।
একদিকে কূটনীতিক চাপ, অন্যদিকে ধর্মীয় দায়। মোহাম্মদ বিন সালমান এখন এক মোড়ল চরিত্রে পরিণত হয়েছেন। এক একটা ফোনালাপ, এক একটা বার্তা, যুদ্ধের গর্জনে কূটনীতির কণ্ঠ শোনা যাচ্ছে। আর মুসলিম বিশ্ব এবার যেন আর শুধু চুপ করে বসে থাকছে না। দর্শক, এই কূটনীতিক ফোনালাপগুলো হয়তো যুদ্ধ থামাতে পারবে না, কিন্তু একটাকে তো বোঝায়। এবার সবাই জানে এই যুদ্ধ আর শুধু ইরান ইসরায়েলের নয়। আপনাদের প্রশ্ন করছি, এই ফোন ডিপ্লোমেসি কি সত্যি ফল দেবে, নাকি আবারও রাজনীতির বাস্তবতার কাছে হার মানবে? কমেন্টে জানান আপনার মতামত। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা YouTube channel সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।